হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। অনেক দিন পরে একটা লং ভিডিও নিয়ে আসলাম আপনাদের রিকোয়েস্টে। তেমন একটা এখন ভিডিও করার জন্য সময়ই পাই না, কারণ আনাবিয়াকে সামলাতে হয়, আর সেই সাথে শরীরটাও বেশ একটা ভালো থাকে না এখন, এই জন্য লং ভিডিও করা হয় না। তো অনেক দিন থেকেই ভিডিও করব করব ভাবছিলাম, কিন্তু এত পরিমাণে গরম, সবারই একই অবস্থা আমি জানি। তবে আমি একটা পারফেক্ট দিন খুঁজছিলাম যে যেদিন একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা থাকবে সেদিন আমি শাড়ি পরে একটা ভিডিও করব। আমার কিছু মোটিভেশনাল ভিডিও করতে হবে, সেগুলো আবার আনাবিয়াকে নিয়ে একটু বের হব। তো মাশাআল্লাহ আজকে সেই পারফেক্ট দিনটা পেয়েছি আল্লাহর রহমতে। বৃষ্টি হয়েছে গতকালকে রাত্রে, আর আজকের দিনটা একদম ফাটাফাটি, খুবই ভালো লাগছে। তো এজন্য আনাবিয়াকে নিয়ে একটু বের হয়েছি, সাথে আমি কিছু ভিডিও শ্যুট করব। আনাবিয়াও ভীষণ খুশি হয়েছে, অনেকদিন পরে ওকে নিয়ে বের হয়েছি। ওর নানু বাড়িতে আসার পর থেকেই আমার শরীরটা এত খারাপ ছিল যে বাইরে ওকে নিয়ে বের হয়ে একটু সময় দিব সেটাও পারছিলাম না। এখনও যে পুরোপুরি সুস্থ তা না, আমার গলাটা এখনও কেমন হয়ে আছে, আর সেই সাথে শরীর দুর্বলতা এখনও কাটেনি। সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাড়াতাড়ি আমাকে সুস্থতা দান করেন। তো আনাবিয়াকে নিয়ে এখানে একটু সময় কাটাবো, আর আমি একটু ভিডিও শ্যুট করে নিব, ছবি তুলব।
গোটা পৃথিবীতে খোঁজো আমার মতো কে তোমারে এত ভালোবাসে, এই মনের ঘরে এসো।
এর আগেও আনাবিয়াকে নিয়ে এখানে এসেছিলাম ফটোশ্যুট করার জন্য। জায়গাটা তখনই আমার অনেক ভালো লেগেছিল, আর বাসার একদম কাছাকাছি, তো মাঝে মধ্যে এখানে আমরা ভিডিও শ্যুট করার জন্য আসতে পারবো। একদম পারফেক্ট একটা জায়গা, আর ফুলের সমারোহ খুবই সুন্দর, মন ভালো হওয়ার জন্য পারফেক্ট একটা জায়গা। আনাবিয়াও ভীষণ খুশি, ওকে যখন আমি নামিয়ে দিচ্ছি ও নিজের মতো করে ঘুরছে, আনন্দ করছে, আবার এসে আমার কোলে চাপছে। সন্তান যদি আনন্দে থাকে তাহলে মায়ের মন এমনিতেই খুশি হয়ে যায়। শরীর খারাপ নিয়ে বাসায় বসে থাকলে তো আর মন ভালো হবে না, সেই সাথে অসুস্থতাটাও বাড়বে, আর আনাবিয়ার ভীষণ কষ্ট হয়ে যায় আমি বিছানায় পড়ে থাকলে। আর গত কিছুদিন ধরে আমার অবস্থা এমনই খারাপ হয়ে যাচ্ছে যে আমার একদম বিছানা থেকে উঠতে পারি না, অবস্থা খারাপ হয়ে যায়। সেই সাথে আনাবিয়াকে সামলানো খুব কষ্ট হয়ে যায়। তো ও ভাগ্যিস ওর নানুমণির কাছে যায়, ওর খালামণির কাছে যায়, না হলে আমার এই আনাবিয়ার আরও কষ্ট হয়ে যেত।
তো এই জন্য আনাবিয়াকে নিয়ে আজকে বের হলাম, কারণ সব সময় ও আমাকে শুয়ে থাকতে দেখছে, তারপর মন খারাপ করে থাকতে দেখছে, যেটা ওর একদমই ভালো লাগছে না। ও দেখছি কেমন মন খারাপ করে থাকছে, মনমরা হয়ে থাকছে যে আগের মতো আমি প্রফুল্ল নেই, আমি সব সময় শুয়ে থাকছি, ওকে সময় দিতে পারছি না, আমার কি হলো। ও ছোট মানুষ হলেও অনেক কিছু রিয়েলাইজ করতে পারে, বুঝতে পারে। তো যখন আমাকে আবার স্লাইন ইঞ্জেকশন দেওয়া হয় সেটাতেও প্রচুর কান্নাকাটি করে, ভাবে যে আম্মুর কি হলো, আম্মুকে এরকম শোয়ায় রেখে স্লাইন ইঞ্জেকশন এগুলো দিচ্ছে। মানে ও ছোটো মানুষ হলেও না অনেক কিছু বুঝতে পারে। তখনও অনেক ছটফট করে, কান্নাকাটি করে আমার কাছে আসার জন্য। স্লাইনের তারটাও বারবার টেনে ছিঁড়ে ফেলতে ধরে। তো আনাবিয়াকে নিয়ে একটু যাই হোক শরীর খারাপ সমস্যাই হয়ে যাচ্ছে আমার ওকে সামলাতে, ওকে সময় দিতে। তো শরীর খারাপ নিয়ে বাসায় বসে থাকলে তো আর জীবন চলবে না, জীবন তো জীবনের মতোই চলে যাবে, আর সময়ও সেই সময়টা স্থির থাকবে না, সময়ও সময়ের মতো চলে যাবে। এজন্য কিভাবে নিজে স্ট্রং থাকা যায়, নিজে সুস্থ হওয়া যায় সেটা খুঁজতে হবে, যেটা করলে আমার ভালো লাগবে সেটা করব। তো এই যে টুনটুনি বুড়ি মাশাল্লাহ ভীষণ খুশি হয়েছে আজকে, ওকে নিয়ে আমি বের হয়েছি। আর ও আমাকে ছাড়া কিছুই বোঝে না, এটা আপনারা আগেও দেখেছেন ভিডিওতে, যেহেতু একা বাসায় ছিলাম ওকে নিয়ে, তো ও এই জন্য ওর সাথে আমার বন্ডিংটা আরও মানে আষ্টে পিষ্টে জড়িয়ে গেছে। ও আমার সাথে অন্য কারোর কাছে যেতেই চায় না। তারপর ওকে নিয়ে অনেকগুলো ছবি তুলে নিলাম। আর জীবনে যা কিছুই হয়ে যাক, আমি সবসময় একজন ভালো মা হতে চাই আমার সন্তানের, আর ওকে নিয়েই সুন্দর সুন্দর কিছু মোমেন্ট ধরে রাখতে চাই।
আনা আসো, মা কাছে আসো। ক্লিপ প্যান্ট খুলে সব ঠিক করছে, কাকের বাসা বানিয়ে দিয়েছে। কাকের বাসা, কাকের বাসা, কাকের বাসা বানিয়েছো। দেখি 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 দেখি, এ দেখো এ দেখো। আনাবিয়া, আনাবিয়া, এই শোনো, I love you, I love you. Allah Allah Allah, O mummy, mummy তোমাকে এতগুলো লাভ করি। আসো, এখন একটু আমি হাঁটিয়ে আসি।
আমার সিঙ্গেল ফটোশ্যুটগুলো আর ভিডিও শ্যুটগুলো আনাবিয়াকে নিয়ে করা খুব প্যারা হয়ে যাচ্ছিল। আমি একা একা শ্যুট করতে ধরলে আনাবিয়া আমার কাছে দৌড়ে দৌড়ে আসছিল। তারপরেও কিছু শ্যুট করা হয়ে গেছে।
জি ওই যে ওগুলার মধ্যে ভিডিও আগে দিব।
হুম।
খারাপ দেখা যায় নাকি?
না।
আনা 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 ফুল নিবে, আনা একটা ফুল দিবে, সুন্দর লাগবে। এটা হচ্ছে দুধ, আমাদের বাসা যেটা সেটি। চলো এখানে কিন্তু ভিডিও নিতে সুন্দর একটা।
দাঁড়া নিব, সিনেমেটিক দিয়ে একটা নিব।
দাঁড়া, ওই দাঁড়া দাঁড়াও, নামু নামু, সুন্দর সুন্দর নামে না। ওখানে দেখি কলেজ যায় নাকি নিয়ে আমি আস্তে আস্তে ফুলগুলো এখান থেকে।
ওয়েদার ঠান্ডা হলেও ভীষণ পানি পিপাসা লেগেছে আমার টুনটুনি বুড়ির, তো ওকে নিয়ে পানি আর জুস নিতে যাচ্ছি। তারপর আবার শ্যুট করব। আমার টুনটুনি বুড়ি খুব খুশি আজকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কিল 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 কিল। এখন এটা হাসতেছে, আমাকে একটু দাও।
দাঁড়া দাঁড়া, হাসাও হাসাও, দাঁত দুটো দেখাই খালি,
কিল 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 হাসে।
দাঁতও খাচ্ছে নলি।
এই মাইকটা আবার কই থেকে আসলো রে ভাই, ভালো লাগে না, তাড়াতাড়ি বাড়ি যাই। আল্লাহ মাম খাওয়াবো না। কাপড় চোপড় ঠিক আছে নাকি? মজা। আবার মুখটা কই? আনা একটা পোকা। নাও নাও জুস নাও।
জীবনে যা কিছু হয়ে যাক, আমি চাই আমার সন্তানের সাথে আমার মুহূর্তগুলো সব সময় স্মৃতির পাতায় থেকে যাক। কারণ ওর যেই বয়সটা বা এই সময়টা, এটা পার হয়ে গেলে কিন্তু আর ওকে পাবো না, ওর এই সময়টা ধরে রাখতে পারবো না।
চিনি আর আমি এটা এভাবে দেখাবো চিনি আর লবণ একরকম দেখতে হলেও পার্থক্য কিন্তু স্বাদে।
তো চাইলেই আমরা আমাদের এই সুন্দর মোমেন্টগুলো ধরে রাখতে পারি, মা মেয়ের সুন্দর সুন্দর স্মৃতি, সুন্দর সুন্দর মুহূর্ত।
তেমনই মানুষ আর অমানুষ একরকম দেখতে হলেও পার্থক্য শুধু আচরণ।
তো নিজেদের জীবনের কিছু ফালতু কাহিনীর জন্য কেন ওর সাথে মোমেন্টগুলো আমি কাটাবো না, বুঝি না। তো আমি সবসময় চেষ্টা করি আনাবিয়ার সঙ্গে আমার সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে তুলে ধরার, যেগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেন, অনেক বেশি আমাদেরকে ভালোবাসেন। এভাবেই আমাদেরকে ভালোবেসে যাবেন, সাপোর্ট করে যাবেন। আমাকে তো অনেক আগে থেকেই আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, সেই সাথে আনাবিয়াকেও যে আপনারা এত পরিমাণে ভালোবাসা দেবেন আমি এটা কখনো ভাবতেই পারিনি। সো আমার জন্য সবাই দোয়া করবেন, আমার যে কোনো খারাপ পরিস্থিতিতে আমি যেন ওভারকাম করে আনাবিয়াকে নিয়ে সবসময় ভালো থাকতে পারি।